কি যে হবে আমি নিজেও জানি না। তো বিশাল মারপিটের মতো অবস্থা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ছি, এইভাবে অবস্থাটা খারাপ হবে ভাবতেই পারিনি আমি যে ধরনের কাজ হবে। আর দেখে এসছো? হ্যাঁ, ভিডিও দেখে এসছো? পেজের নাম বলো তো।
ছোট সুখ বড় গিফট।
ছোট সুখ বড় গিফট।
হ্যাঁ, লোকেশন লোকেশন
ঠিক আছে ঠিক আছে, খোঁজো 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 খোঁজো। লোকেশনটা ওইভাবে কি করে বলবো, খুঁজতে হবে তোমাদেরকে। লোকেশন কি করে বলবো? এই রে, এই সব বিল্ডিং এর মধ্যে আছে, এই সব ফলোয়ার্স তুলতে আসতে লেগেছে মনে হচ্ছে। যার পেজ ফলো করা থাকবে না তাকে কিন্তু গিফট দিব না আমরা, ঠিক আছে? তো এই পেজ ফলো করা থাকলে হবে না। দেখো মেয়েটা দেখো, এই পেজ ফলো করা আছে আপনার? দাঁড়ান দাঁড়ান দেখি, পেজ ফলো করা আছে না? পেজ ফলো করা থাকলে আপনাকে গিফটটা দেবো না তো, বললাম তখনই। রাখেন ওখানে, রাখেন গিফট রাখেন। পেজ ফলো করা না আপনাকে নিষেধ করলাম না, আসবেন না তো। খোঁজাখুঁজি, ওটা ছেলেদের না, ওটা মেয়েদের। ভিডিও ভিডিওটা দেখো আগে, ভিডিওটা দেখো ভালো করে। তো খোঁজাখুঁজিটা বেশ ভালো মনোযোগ দিয়ে হচ্ছে। এদিকে দেখতেই পাচ্ছ তোমরা, ব্যানার ট্যানারগুলো ভেঙে দিও না কিন্তু, তখন আবার ডন্ডি দিতে হবে আমাকে। ব্যানার ট্যানার গুলোকেও ভেঙে দিও না। তো একটা এই একটা বোন আসছে মনে হচ্ছে ছোটো ছোটো। কি বোন, ভিডিও দেখে এসছো? ভিডিও দেখে এসছো? হ্যাঁ, দেখো তো কোথায় রাখা আছে, দেখো তো। এই বোনটা ভিডিও দেখেছে, নিচে ফেলে দিল তাড়াহুড়া করতে গিয়ে। তো যাই হোক, ভিডিও কতদিন থেকে দেখেন আমাদের? গিফটটা পেয়ে কেমন লাগছে? খুব খুশি। আজকের উইনার হচ্ছেন আপনি। সব বন্ধুদের বলবেন পেজটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে আসার জন্য। তো ছেলেদের ছেলেদের গিফটটাও খুব তাড়াহুড়া খুঁজে খোঁজাখুঁজি করছে, এখনো পাচ্ছে না। এই মাঠের মধ্যে আছে, ভেতরে নাই। মাঠের মধ্যে আছে, ভেতরে নাই। হ্যাঁ, এই সাইডের মধ্যেই থাকবে। তো দেখতে পাচ্ছ খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছে। তো এই দিক থেকেও কিছু ফলোয়ার্স এসছে, আমাদের ফলোয়ার্সই এসেছিলো আজকে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এত ফলোয়ার্স এসছে, একটু ঝামেলা হয়ে গেল ভিডিওতে। একটা আমাদের গিফট দেখতে রেখে দেখে নিয়েছিল রাখতে, তো তার জন্য একটু ঝামেলা হয়ে গেছে। তো আজকে আমরা লটারি কুপন সিস্টেম করে দেবো, তো দেখি কি হয়। ভিডিও দেখেন আমাদের, ভালো লাগে? তো গিফট তো পেয়ে গেছে আপনাদেরটা, কি হবে এবার? হ্যাঁ, কি হবে?
কি হবে, অন্যদিন হবে।
অন্যদিন ট্রাই করবেন, তাই তো ভালো কথা বললেন।
হ্যাঁ, তাই করবো।
তো দেখতেই পাচ্ছ তোমরা, ওইদিকে ওইদিকে ওইদিকে, এই ওই ওইদিকে যা। তো ওইদিকে দেখতে পাচ্ছ তোমরা গ্যাঞ্জাম। আজকে একটু গিফট নিয়ে ঝামেলা হয়েছে, তার কারণে প্রচন্ড গ্যাঞ্জাম হয়ে গেছে, মেলার মতো ভিড় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মারপিট হয়ে যাবে মনে হচ্ছে ভিডিওতে আজকে। ভিডিওটা এমন হলো কিছু করার নেই, তো প্রচন্ড ঝামেলা হয়ে যাবে মনে হচ্ছে আজকে। কি যে হবে আমি নিজেও জানি না। তো বিশাল মারপিটের মতো অবস্থা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ছি, এইভাবে অবস্থাটা খারাপ হবে ভাবতেই পারিনি আমি যে ধরনের কাজ হবে আর কি। তো ছি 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 ছি, এটা আমাকে নিজেকেই খারাপ লাগছে, প্রচন্ড খারাপ ব্যাপার হয়ে গেল একটা। কিন্তু কিছু করার নেই, কি করব, উপায় ছিল না আমাদের। গিফটটা রাখতে দেখে নিয়েছিল আমাদেরকে, তো কিছু করার ছিল না আমাদের, আমাদের একদম কিছু করার ছিল না। গিফটটা মনে হচ্ছে পাবে কি না কেউ বুঝতেই তো পারছি না কিছু। কেউ পেন নিয়ে পেন নিয়ে লেখালেখি করো না কিন্তু। তো উইন, এ ভাই উইন পেয়ে উইন হয়ে গেছে।
উইন।
কি কুপন সিস্টেমে উইন হলো না?
হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, কি হলো ওইদিকে, কি হয়েছে? কুপন পেয়ে গেছে তো, হয়ে গেছে হয়ে গেছে।
দিবাকর ভাই পেয়ে নিয়েছি ভাই।
তো কুপন সিস্টেমে উইন হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, মেলার মতো ভিড় হয়ে গেল আজকে। খুব খুশি, খুব খুশি নাকি? কত জায়গায় গিয়েছো তুমি? কত জায়গায় গিয়েছো?
আমরা গিয়ে যাই না, আমরা সকালবেলায় কাজে যাই জঙ্গিপুর হসপিটালে, ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখো, ভিডিও দেখো তো।
এই যে দেখা ফোনটা অনেকদিন ধরে ফলো করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেজের নামটা বলো তো।
আমার নাম বিশাল মন্ডল।
আচ্ছা বিশাল, আমার পেজের নাম বলো।
আপনার মেয়ের নাম ছোট্ট সুখ বড় গিফট।
ছোট্ট সুখ বড় গিফট।
প্রায় তিন মাস ধরে ভিডিও দেখি।
হ্যাঁ,
আমি জঙ্গিপুর হসপিটালে কাজ করি, সকালবেলায় চলে যাই, আজকে ছুটিতে আছি।
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে আসার জন্য।
Thank you.
তো আজকের হচ্ছে তোমরা তো সব বন্ধুদের বলবা পেজটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওতে আসার জন্য। আর।